ডায়াবেটিস থাকলে হঠাৎ করে ওজন কমে যাওয়াটা কিন্তু বেশ চিন্তার একটা বিষয়, তাই না? অনেক সময় ভয়েরও কারণ হয়ে দাঁড়ায়। তো আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই সহজ করে বোঝার চেষ্টা করব। ধাপে ধাপে দেখব কেন এমনটা হয়, আর সবচেয়ে বড় কথা, এর সমাধান কি। মূল প্রশ্নটা তো এটাই, তাই না? এর পেছনের আসল কারণটা কি? কেন শরীর হঠাৎ এমন আচরণ করে? চলুন এই বিষয়টার একদম গভীরে যাই আর এর পেছনের বিজ্ঞানটাকে সহজ ভাষায় জেনে নিই। তাহলে এই যে একটা ধাঁধার মতো ব্যাপার, এর শুরুটা কোথায়? মানে কোনো ডায়েট বা ব্যায়াম ছাড়াই কেন একজন ডায়াবেটিস রোগীর ওজন কমতে শুরু করে? সত্যি বলতে এটা সাধারণ কিছু নয়। এটা আসলে শরীরের ভেতর থেকে আসা একটা জরুরি সংকেত, যা আমাদের বলছে যে শরীরের জ্বালানি ব্যবস্থায় বড়সড় কোনো একটা সমস্যা হয়েছে। সবচেয়ে সহজ করে বললে ঘটনাটা ঠিক এটাই। মানে যখন শরীরের কোষগুলো রক্ত থেকে চিনি বা গ্লুকোজ নিতেই পারছে না, তখন তো তাদের শক্তি লাগবে, তাই না? তখন শরীর বাধ্য হয়ে একটা বিকল্প রাস্তা খোঁজে। আর সেই বিকল্পটা হলো নিজেরই জমানো চর্বি আর পেশি গলিয়ে শক্তি তৈরি করা। আর এখান থেকেই শরীরের টিকে থাকার লড়াইয়ের একটা অদ্ভুত দিক শুরু হয়। শরীর যখনই বুঝতে পারে যে সে বিপদে পড়েছে, তখন নিজেকে বাঁচানোর জন্য কিছু জরুরি প্রক্রিয়া চালু করে দেয়। চলুন দেখি ঠিক কোন কোন প্রক্রিয়া এই ওজন কমার জন্য দায়ী। তো ব্যাপারটা আসলে কি ঘটছে ভাবুন তো, কোষগুলোর দরজায় চিনি দাঁড়িয়ে আছে, কিন্তু ঢোকার চাবি মানে ইনসুলিন, সেটাই ঠিকমতো কাজ করছে না বা নেই। ফলে কোষগুলো একরকম না খেয়ে থাকছে। তখন ব্রেন কি করে? সে তো ভাবে, আরে শরীরে তো খাবার নেই। তখন সে ইমার্জেন্সি প্ল্যান চালু করে দেয়, মানে জমানো চর্বি আর পেশি গলিয়ে শক্তি বানানো শুরু করে। আর ঠিক এই কারণেই ওজনটা এত দ্রুত কমতে থাকে। কিন্তু কারণ কিন্তু শুধু একটাই না। যখন ব্লাড সুগার অনেক বেড়ে যায়, তখন কিডনি সেই বাড়তি চিনিকে প্রস্রাবের সাথে বের করে দিতে চায়। আর এর সাথে শুধু পানিই নয়, অনেক ক্যালোরিও বেরিয়ে যায়। শরীর পানি শূন্য হয়ে পড়ে, পেশি ক্ষয় হতে শুরু করে, এমনকি হজম শক্তিও কমে গিয়ে খিদেটাই নষ্ট হয়ে যেতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আমরা তো বুঝলাম কেন এমন হয়, কিন্তু কখন ব্যবস্থা নিতে হবে সেটা বোঝা আরও অনেক বেশি জরুরি। এই অংশটা খুব মন দিয়ে খেয়াল করতে হবে, কারণ সাধারণ চিন্তা আর সত্যিকারের মেডিকেল এমার্জেন্সির মধ্যে পার্থক্যটা জানা কিন্তু জীবন বাঁচাতে পারে।
যদি ওজন কমার সাথে সাথে এই লক্ষণগুলো দেখা দেয়, যেমন প্রচণ্ড তৃষ্ণা যা কিছুতেই মিটছে না, বারবার টয়লেটে যেতে হচ্ছে, চোখে ঝাপসা দেখা বা মাথা ঘুরছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিপদের সংকেত। এগুলো অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের মতো ভয়াবহ অবস্থার লক্ষণ হতে পারে, যেটা একটা মেডিকেল এমার্জেন্সি।
আচ্ছা, ঠিক কতটা ওজন কমলে চিন্তার কারণ? দেখুন, একটা মোটামুটি হিসেব মাথায় রাখা ভালো। যদি কোনো কারণ ছাড়াই, মানে ডায়েট বা ব্যায়াম না করেই এক মাসের মধ্যে হুট করে 3 থেকে 5 কেজি বা তারও বেশি ওজন কমে যায়, তাহলে এটাকে একটা সিরিয়াস রেড ফ্ল্যাগ হিসেবে ধরতে হবে। তখন আর একদমই দেরি করা যাবে না।
সুতরাং মূল কথাটা একদম পরিষ্কার, এই লক্ষণগুলোকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। নিজের স্বাস্থ্যের প্রতি দায়িত্বশীল হতে হবে আর যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে।
তো আমরা সমস্যা আর তার বিপদ সংকেতগুলো চিনলাম। এখন চলুন সমাধানের কথায় আসি, মানে কিভাবে আবার নিয়ন্ত্রণ ফিরে পাওয়া যায়। ভালো খবরটা হলো, সঠিক পরিকল্পনা মেনে চললে এই অবস্থাকে পুরোপুরি সামলে নেওয়া সম্ভব। এটাই হলো পুরো প্ল্যানের ভিত্তি, মানে এর ওপরই বাকি সব কিছু নির্ভর করছে। যতক্ষণ না ব্লাড সুগার নিয়ন্ত্রণে আসছে, ততক্ষণ শরীর খাবার থেকে ঠিকমতো শক্তিই নিতে পারবে না। তাই স্বাস্থ্যকর ওজন ফিরে পাওয়ার প্রথম আর সবচেয়ে জরুরি শর্ত হল সুগার লেভেলকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসা। এই যে চার্টটা দেখছেন, এগুলো হলো আমাদের গাইডলাইন। খালি পেটে সুগার কত থাকবে, খাবার পর কত, আর গত 3 মাসের গড় বা HbA1c কত থাকা উচিত। এই সবগুলোকেই নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে। অবশ্যই এই লক্ষ্যমাত্রাটা ডাক্তারের সাথে কথা বলেই ঠিক করতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে।
একবারে অনেকটা না খেয়ে সারাদিনের খাবারকে যদি 5টা ছোট ছোট ভাগে ভাগ করে নেওয়া যায়, তাহলে কিন্তু অনেক সুবিধা। এতে শরীর একটানা শক্তি পেতে থাকে, ব্লাড সুগার হুট করে বেড়ে বা কমে যায় না, আর হজমের ওপরও চাপ পড়ে না। ওজন ফিরে পাওয়ার জন্য এটা খুবই কার্যকর একটা কৌশল।
ব্লাড সুগার যখন একটু স্থিতিশীল হতে শুরু করবে, তখন আমাদের পাজলের পরের অংশটা মেলাতে হবে, আর সেটা হলো সঠিক খাবার। শরীরকে শুধু ওজন কমানো থেকে আটকালেই তো হবে না, তাকে স্বাস্থ্যকরভাবে আবার গড়েও তুলতে হবে। চলুন দেখি কোন ধরনের খাবার এই কাজে আমাদের সাহায্য করবে। স্বাস্থ্যকর ফ্যাট কিন্তু ক্যালোরির একটা দারুণ উৎস। যেমন ধরুন বাদাম, চিয়া সিড, অলিভ অয়েল বা অ্যাভোকাডো। এই খাবারগুলো ব্লাড সুগারের ওপর তেমন কোনো খারাপ প্রভাব না ফেলেই শরীরে জরুরি ক্যালোরি যোগায়। এগুলোকে ডায়েটের ক্যালোরি বুস্টারও বলা যেতে পারে। ওজন কমার সময় শরীরের সবচেয়ে বড় ক্ষতি হয় কিন্তু পেশির, আর প্রোটিন হল শরীরের বিল্ডিং ব্লকের মতো। তাই হারিয়ে যাওয়া পেশি মেরামত আর পুনর্গঠনের জন্য ডিম, মাছ, মুরগির মাংস বা ডালের মতো ভালো মানের প্রোটিন ডায়েটে রাখাটা অত্যন্ত জরুরি।
আমাদের শক্তির জন্য কার্বোহাইড্রেট অবশ্যই দরকার, কিন্তু এমন কার্বোহাইড্রেট যা ব্লাড সুগারে ঝড় তোলে না, যেমন লাল চাল, লাল আটার রুটি বা ওটসের মতো খাবার। এগুলো শরীরে ধীরে ধীরে শক্তি দেয়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য একদম আদর্শ।
তো কি খেতে হবে তা তো জানা গেল, কিন্তু রোজকার জীবনে এটাকে সহজে কাজে লাগাবো কিভাবে? চলুন দুটো খুব সহজ আর ঘরোয়া রেসিপি দেখে নেওয়া যাক, যা স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানোর এই জার্নিটাকে আরও সহজ আর মজার করে তুলতে পারে।
দিনের শুরুটা কিন্তু দারুণ হতে পারে এই পুষ্টিকর পানীয়টা দিয়ে। এক গ্লাস চিনি ছাড়া দুধের সাথে একটু ওটস আর কয়েকটা বাদাম ব্লেন্ড করে নিলেই তৈরি। এটা পেট ভরাবে, শক্তি দেবে, আবার ব্লাড সুগারকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে।
দিনের মাঝে হালকা খিদে পেলে এটা একটা চমৎকার অপশন হতে পারে। একটা লাল আটার রুটির সাথে 1 বা 2 চামচ পিনাট বাটার। এতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট আর ফাইবার সবই একসাথে পাওয়া যায়, যা নিরাপদে ওজন বাড়াতে দারুণভাবে সাহায্য করে।
একটা কথা মনে রাখতে হবে, শুধু খাবারই কিন্তু সবকিছু নয়। একটা স্বাস্থ্যকর জীবনধারা ছাড়া শরীর পুরোপুরি সুস্থ হতে পারে না। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, হালকা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর মানসিক চাপ কমানো, এই সব কিছু মিলেই কিন্তু সুস্থতার আসল ভিত তৈরি হবে।
এখানে ধৈর্য আর ধারাবাহিকতা কিন্তু খুব জরুরি। তাড়াহুড়ো করে ওজন বাড়ানোর চেষ্টা করলে বরং ক্ষতি হতে পারে। প্রতি মাসে ১ থেকে ২ কেজি ওজন বাড়ানোর একটা বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করতে হবে। শরীরকে পুনর্গঠন করার এটাই সবচেয়ে নিরাপদ এবং টেকসই পথ। স্বাস্থ্য আসলে একদিনের কোনো ব্যাপার না, এটা প্রতিদিনের ছোট ছোট ভালো সিদ্ধান্তের যোগফল। এই আলোচনা শেষে প্রশ্নটা ভবিষ্যতের জন্য নয়, বরং এখনকার জন্য। আজ নিজের স্বাস্থ্যের জন্য কোনো একটা ইতিবাচক পদক্ষেপ নেওয়া যেতে পারে। একটু ভেবে দেখুন তো।